আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, সম্ভবত ভালো কয়েকদিন পরেই। আমার যে ভিডিওগুলো আমি আপলোড করে থাকি সেই ভিডিওর প্রেক্ষাপটে অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাইয়া আমরা স্পেনে যারা নতুন আসব তারা এসেই প্রথমে কোন কাজগুলো আমরা খুব সহজে পাবো, এইটা অনেকে প্রশ্ন করেছেন। পাশাপাশি এবং স্পেনে এসে আপনি কি কাজ শিখলে দ্রুত আপনি কাজ পেতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো ডিয়ার ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলে নতুন, অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। তো চলুন আমরা টপিকে চলে যাই। যারা স্পেনে একদম নতুন আসতেছেন তারা এসে প্রথমে এখানে কি কাজ করবেন বা কি কাজ খুঁজবেন। দেখুন, বর্তমান প্রেক্ষাপটে তো সবাই জানেন যে স্পেনে এখন কাজ পাওয়াটা খুবই কঠিন। আপনি যদি স্পেনের যে গ্রুপগুলো আছে, বাঙালি যে গ্রুপগুলো, সেই গ্রুপগুলোতে প্রবেশ করলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা কঠিন। তো দেখুন, প্রথম অবস্থায় আপনি এখানে এসেই যে কাজটা করতে পারেন সেটা হলো ফুড ডেলিভারি করতে পারেন। ফুড ডেলিভারিটা এটা এখন অ্যাভেলেবেল আছে। এটা এখন দেখা যায় যে অনেক বাঙালি যারা এখানে অলরেডি যাদের কার্ড আছে, যারা এখানে, তাদের রেফারেন্সে আপনি কিন্তু ফুড ডেলিভারি করতে পারেন। এবং যারা মাদ্রিদে আছেন তারা মাদ্রিদে লাভাপিয়াস নামে যে এলাকা আছে ওখানে গেলেই কিন্তু দেখবেন যে বাঙালি অনেক ভাইরা আছে ফুড ডেলিভারি করে। তাদের সাথে কথাবার্তা বলে কিভাবে কি প্রসেসে আপনি ফুড ডেলিভারি করবেন সব কিছু কিন্তু সেখান থেকে আপনি তথ্য পেয়ে যাবেন। এবং যারা বার্সেলোনায় আছেন তারা কিন্তু বার্সেলোনার যে বাঙালি যে এলাকাগুলো যেখানে বাঙালিরা বেশি থাকে সেখানে গিয়ে কিন্তু আপনি তথ্যগুলো নিতে পারেন। তো প্রথম অবস্থায় বসে না থেকে এসেই, যেহেতু এখানে কাজ পাওয়াটা খুবই কঠিন, মানে আপনি খুব দ্রুত কাজ পাবেন না, সেই অবস্থায় আপনি এখানে এসে ফুড ডেলিভারিটা করতে পারেন। এবং আমার চেনা জানা যারা আছে তারা প্রত্যেকেই দেখা যাচ্ছে যে প্রথমে এসেই তারা কি করছে, ফুড ডেলিভারিটাই করছে। এবং এখন পর্যন্ত আমি অনেকেই অনেকেই দেখতে পারতেছি তারা ফুড ডেলিভারি করতেছে। ওকে, তারপরে কথা হলো যে আপনি যদি ফুড ডেলিভারি না করতে চান, এখন ফুড ডেলিভারি তো এটা তো আর আপনার একটা পেশা হতে পারে না, তাই না? এটা আপনি একটা ফ্রিল্যান্সার মানে ফ্রিল্যান্সিং জব বলতে পারেন। তো যেটা হলো যে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এসে এখানে কাজ খুঁজতে থাকবেন, কাজ খুঁজতে থাকবেন, আপনার একটি সিভি তৈরি করবেন, সিভি তৈরি করে আপনার পরিচিত যারা আছে বা যে সমস্ত রেস্টুরেন্টগুলো আছে সেই সমস্ত জায়গায় আপনার সিভিগুলো সাবমিট করবেন। তো হয়তোবা আপনার এক ডাক আসতেও পারে, আপনাকে তারা প্রয়োজন হলে আপনাকে নক করতেও পারে, ঠিক আছে? আরেকটা বিষয় হলো যে দেখুন, যেই অবস্থায় মানে আপনারা যদি কেউ ফুড ডেলিভারি করতে আপনাদের কারো যদি কষ্ট হয়, সেক্ষেত্রে হলো কি, স্পেনে অনেক যেই মুদির দোকানগুলো আছে, গ্রোসারি যে সবগুলো আছে, এই সকল জায়গায় কিন্তু আপনারা ঢুকতে পারেন। তবে এই সমস্ত এই সমস্ত জায়গায় কিন্তু স্যালারিটা খুব কম হবে, এটা কিন্তু বলে রাখি। কারণ এখানে আপনাকে প্রাথমিক অবস্থায় এত ভালো স্যালারি দিবে না, আর ডিউটি টাইমটাও কিন্তু বেশি হবে, ঠিক আছে? এই সমস্ত জায়গায় বাঙালি মানে এশিয়ানরা এই সমস্ত দোকানগুলো দিয়ে থাকে বেশিরভাগই। তো এরা করে কি যে কম বেতনে আসলে লোক নেওয়ার চেষ্টা করে। তা আপনি একটু খোঁজ খবর নিলে, যদি একটু সপ্তাহখানিক বা দশ পনেরো দিন যদি ঘোরাফেরা করেন, তাহলে দেখতে পারবেন যে আপনি এই ক্যাটাগরি যেই সমস্ত দোকানগুলো আছে, যে গ্রোসারি শপগুলো আছে, সেই সমস্ত জায়গায় কিন্তু আপনি, তারপর ফলের যে দোকানগুলো আছে এই সমস্ত জায়গায় কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন। ওকে, তো আমি যেটা বললাম, প্রথমে ফুড ডেলিভারি করবেন, ফুড ডেলিভারি করতে পারেন এসে। দ্বিতীয় যে কথাটি বললাম যে ফলের দোকান বা মুদির দোকান, এই সমস্ত জায়গায় আপনারা একটু খোঁজখবর নিলে খুব দ্রুতই কিন্তু কাজ পেয়ে যাবেন। স্যালারি কিন্তু তারা খুব বেশি দিবে না, আহামরি দিবে না, আবারও বলে রাখি। হ্যাঁ, তারপরে যে কাজটি হলো যে আপনার যদি রেস্টুরেন্টের অভিজ্ঞতা থাকে, আপনি যদি রেস্টুরেন্ট এই সমস্ত জায়গায় আগের থেকে যদি কোনো কিছু বানানোর আপনার অভিজ্ঞতা থাকে, তাহলে হলো কি আপনার যে সিভিটা আছে আপনি বিভিন্ন রেস্টুরেন্টে সিভিগুলো সাবমিট করতে পারেন। তখন হলো কি আপনার ডাক আসতে পারে, আপনাকে নিতে পারে। এবং রেস্টুরেন্টে মোটামুটি স্যালারি ভালো দিয়ে থাকে, ডিউটি টাইম একটু বেশি হলেও ভালো দিয়ে থাকে কিন্তু, ঠিক আছে। আর আপনি দেখুন এখানে এসে আপনি যেই এমপাদ্রোমেন্টোর মাধ্যমে যেভাবে প্রসেস করে আপনার ডকুমেন্টটা করতে চাচ্ছেন, এমপাদ্রোমেন্টো এখানে করা মানে যে আপনি এখানে কাজের অনুমতি পেয়ে যাচ্ছেন সেটা কিন্তু না, আপনি কিন্তু অবৈধ, আপনাকে এখানে দুই বছরের মতো থাকতে হবে, সেটা কিন্তু অবৈধ। আপনি থাকতে পারবেন, বাট আপনি কিন্তু কাজ করার অনুমতি পাবেন না, কাজ করার পারমিশন আপনাকে দিবে না। এই প্রেক্ষাপটে হলো কি যে আসলে যেহেতু কাজ করার পারমিশন নাই, সেহেতু আপনাকে এই কষ্ট করে এভাবেই কিন্তু কাজগুলো করতে হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। ওকে, এরপরে যেটা হলো যে অনেকেই আছেন যে বলবেন যে ভাই আমি কাজ শিখে তারপরে কাজ করতে চাচ্ছি। দেখুন, কাজ শেখার চেয়ে মূল বিষয় হলো ভাষা। আপনি যদি এখানে যে পাঁচ মাস বা ছয় মাস বা আপনি যদি চান যে আমি ছয় মাস পরে কাজ করবো বা ভালো কাজ করবো, সেই প্রেক্ষাপটে হলো কি আপনি ভাষাটা ভালোভাবে জানুন। আপনি এই পাঁচ ছয় মাস বসে না থেকে এখানে এসে ভাষাটা ভালোভাবে শিখেন। যখন দেখবেন যে আপনি ভাষাটা ভালোভাবে শিখেন বা আপনি যেখানে কাজ খুঁজতে যাচ্ছেন সেখানে গিয়ে যদি বলেন যে আমি ভাষা ভালো জানি বা আমি বলতে পারি বা আমি মানে শুনেও আপনি অ্যান্সার ভালো দিতে পারেন, সে প্রেক্ষাপটে আপনি কিন্তু দেখবেন যে ভালো স্যালারি তো পাবেনই এবং খুব দ্রুতই কিন্তু কাজ পেয়ে যাবেন। ক্লিয়ার? আরেকটা বিষয় হলো কি যে এটা একটা দুই নম্বরের পদ্ধতি হয়ে যায়, এটা আমি আসলে এভাবে বলতে চাই না। তা এটা আবার ধরা খাইলেই কিন্তু আপনি শেষ ভাই, যেটা অনেকেই কিন্তু করতেছে, তবে এটা ধরা খেলে শেষ। হলো কি যে কাজের যে পারমিশন, ধরেন আপনি একটা জায়গায় যাচ্ছেন, কাজ করতেছেন, অনেক বাঙালি অনেক এশিয়ানরা আছে কি, মানে বেশিরভাগ এরা পাকিস্তানিরা এটা করে যে ডুপ্লিকেট কাজের যে পারমিশন এটা বের করে, মানে ডুপ্লিকেট বলতে কিন্তু কপি, যেটা মানে কপি পেস্ট মানে এরকম, এটা দিয়ে আপনি হয়তো বা প্রাথমিক অবস্থায় কখনো যদি আপনাকে কেউ কোথাও চেকিং টেকিং করে বা এই টাইপের করলে সেখান থেকে কিন্তু আপনি সেফ পেতে পারেন। তবে আমি এটা সমর্থন কখনোই করি না ভাই, কারণ কোনো প্রকার যদি একবার ধরা খেয়ে যান আপনার এখানে তো কাগজ হবেই না, মানে আপনার জরিমানা যে কি হবে, আর এখানে আপনি কাগজ মনে হয় আর জীবনও করতে পারবেন না, এরকম রুলস হয়তো বা আছে। তবে এদিক থেকে সতর্ক থাকবেন। অনেকেই আমার চেনা জানা অনেকেই বলতে কি হাতে গোনা কয়েকজন এই পদ্ধতি তারা অবলম্বন করতেছে, তবে আমি তাদেরকে বারবার বলতেছি যে ভাই সাবধান হয়ে যাও, কোনো প্রকার যদি ধরা খাও তাহলে কিন্তু শেষ। এই যে কষ্ট করতেছো, আহ এত কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কাজটা করতেছো ডকুমেন্টের জন্য, সেই ডকুমেন্ট যদি না করতে পারো তাহলে কিন্তু শেষ। একবার ধরা গেলে কিন্তু শেষ, ওই মালিকেরও শেষ হয়ে যাবে, তোমারও শেষ হয়ে যাবে, সবকিছু শেষ হয়ে যাবে। সুতরাং ভাই সাবধান, এই অবৈধ পথে কেউ যায় না, এইভাবে কেউ ডকুমেন্টস করে কাজের পারমিশন দেখাইয়া কাজ আপনার করা লাগবে এইভাবে করেন না। আমি যে কটা বললাম এই কটার ভিতরে একটু খোঁজাখুঁজি করেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার রিজিকে থাকলে আল্লাহ আপনাকে ভালো কিছু দিয়ে দিবে। এখানে এসে ভাই কেউ বেকার থাকে না, হয়তো বা এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস পরে একটা না একটা কাজ কিন্তু পেয়ে যায়। কাজ খুঁজতে হবে। আরও একটা বিষয় হলো যে দেখেন, আগে অনেকেই বলে যে ফুল বিক্রি করবো বা অমুক বিক্রি করবো, এটা আগে খুব ভালো বিক্রি হতো, এখন এটার গ্রহণযোগ্যতা চাহিদা খুব কমে গেছে। তবে হ্যাঁ, আপনি করতে পারেন, যে লোকেশনগুলো আছে সেই লোকেশনে গিয়ে আপনি চেষ্টা করতে পারেন। তবে যদি কখনো যদি আবার এক্ষেত্রেও পুলিশে ধরে, হয়তোবা আপনাকে প্রশ্ন করে জবাব দিতে করে থানায় নিয়ে যায়, নিয়ে গিয়ে আপনাকে আবার ছেড়ে দেয়। যে যেই নিয়মগুলো আছে সেগুলো তারা মেনে টেনে তারপরে ছেড়ে দেয়, কিন্তু আপনাকে আটকে রাখবে না, ঠিক আছে? কিন্তু হলো কি, এই যে থানায় নিয়ে যাওয়া, পুলিশের কাছে ধরা, এই হ্যাসেলটা কিন্তু খুব খারাপ লাগে। তো এই জন্য একটু সতর্কতার সাথে চলতে হবে, যেহেতু কাজের পারমিশন নেই সেটা আপনাকে কিন্তু ওইভাবেই চলতে হবে। আর স্প্যানিশরা বা এই দেশের যারা ভালো বিজনেস করে তারা কিন্তু কখনো অবৈধ পিপলদেরকে কাজে নেবে না। কারণ হলো কি, কারণ আপনাকে কাজে নিয়ে তারা জরিমানা কেন বলবে? যদি কোনো প্রকার ধরা খেয়ে যায় তখন একটা জরিমানা তাদেরকে কিন্তু দিতে হবে। তো এই জন্য তারা আপনাকে ওইভাবে কখনোই নিবে না। আপনাকে করতে হবে কি, এশিয়ান যারা আছে তাদের কাছেই ঘোরাফেরা করতে হবে, তারাই আসলে কম বেতনে আপনাকে নিতে পারে। এভাবেই আপনাকে আসলে কাজ খুঁজতে হবে। ওকে, আর যারা টেকনিক্যাল কাজগুলো খুব ভালো জানে, টেকনিক্যাল বলতে ধরুন মোবাইল সার্ভিসিং আছে, তারপর আপনি হাতের কাজও যদি ভালো জানেন, যেমন চুল কাটতে পারেন, এদের আসলে এসে বসে থাকা লাগে না। এই টাইপের কাজের চাহিদা প্রচুর পরিমাণ আছে। আপনি একটু খোঁজ খবর নেবেন, যেই মোবাইল যে দোকানগুলো আছে বাঙালিরা দেখবেন অনেক মোবাইলের দোকান আছে তাদের, একটু লোকেশন মোতাবেক খুঁজবেন, বাঙালি ভাইদের সাথে কথা বলবেন, দেখবেন যে সেখানে গেলে তারা, আপনি যদি তাদেরকে দেখাতে পারেন যে আপনি মোবাইল সার্ভিসিং খুব ভালো জানেন, এবং আপনাকে ভালো স্যালারি দিয়ে কিন্তু তারা নিবে। তারপর হলো আপনি যদি চুল কাটতে পারেন, সেলুনের কাজ ভালো জানেন, দেখবেন আপনাকে তারা নিয়ে নেবে। এই সমস্ত কাজের চাহিদা সবসময় থাকে ভাই। এগুলো এসে এই টাইপের কাজ যারা জানে তারা কখনো বসে থাকে না। তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই তথ্যটা দিতে পেরেছি যে যারা নতুন আসবেন তারা এসে আসলে কিভাবে কাজগুলো খুঁজবেন, কি কাজ করতে পারবেন বা কি কি প্রসেসে আপনাকে কাজগুলো করতে হবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।